বন্ধুরা কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাই। তা বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে সকাল আটটা। আরও রান্নাটা বসিয়ে দিলাম কি, আজকে শুভ শুভর বাপি ওরা আজকে বাইরে যাবে, তা দুটো ভাত খেয়েই যাবে, আর ফিরতেও ওদের আজকে অনেক দেরি হবে। তাই বললাম যে না, রান্নাটা সকাল সকাল করে করে নিই আগে, তারপর সব কিছু গোছানো বাগানো হবে। যেটুকু না নইলে নয় সেটুকু সকালে গুছিয়ে বাগিয়ে নিয়েছি, নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। ওটা একটা ওই লাউয়ের খোসা, আলুর খোসা সব কিছু নিয়ে এটা পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করছি, ভালো লাগবে, শুকনো ভাতে খাবে। আর এখানে মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে একটা ঝোল করে নিলাম তাড়াতাড়ি করে। আর দেখো বন্ধুরা, যে বাজার করে নিয়ে এসেছে মাছ, সবজি সব কিছুই। তো মাছটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে অল্প নুন মাখিয়ে রেখে দিয়েছি। তা মাছটা একটু বেশি করেই নিয়ে চলে এসেছে, মনে হচ্ছে এবারে আর সারা সপ্তাহ যাবে না, যার জন্য মনে হচ্ছে আজকে বেশি করেই নিয়ে চলে এসেছে। তাই মাছটা রেখে দিই গুছিয়ে কন্টেনারে ভরে আর ফ্রিজে ভরে দিই। এবার প্রয়োজন মতো প্রতিদিন রান্না করা হবে। আর প্রতিদিন বাজার যাওয়াটাও বেশ সমস্যা, প্রত্যেক দিনই যেতে হবে। কাছে যে দোকানটা আছে সেখান থেকে সবজি ফুরিয়ে গেলে মাঝে মাঝে নেওয়া হয়, আর আমাদের সামনে দিয়েও ভ্যানে করে সবজি বিক্রি করতে যায়। তা সব দিন চোখে পড়ে না, খুব সকাল বেরিয়ে যায়, আবার কোনো কোনো দিন চোখে পড়ে। তা প্রয়োজন পড়লে নিয়ে নেওয়া হয় টুকটাক, আর না হলে শুভর বাপি একটু দূরে বাজার আছে, সেখান থেকেও এনে দেয়। তা আজকে দেখছি মাছটা বেশি করে নিয়ে চলে এসেছে, আর ঘরে বেশ কিছু সবজি রয়েছে, আর তার সঙ্গেও আবার দেখছি পালং শাক, ধনে পাতা, ডাঁটা এগুলো নিয়ে এসেছে। তাই সব জিনিসগুলো গুছিয়ে রেখে দিই। আর ডাঁটাটাও বেশ দেখছি কচি আছে, পেয়েছে, নিয়ে এসেছে। তাই রান্নাটাকে ঝটপট করে নিলাম, নিয়ে এগুলো গুছিয়ে দিই। এরপর ওদিকে খাবারটাও দিয়ে দেবো। ওরা এখন স্নান করতে চলে গেছে। আর এই ফাঁকে আমি দেখলাম যে ঘরের মেঝেটাও জোড়া হয়ে আছে, তা পেটের মধ্যে সব কিছু তুলে রেখে দিই। আর শিম আছে, এখনও শিমটা পাওয়া যাচ্ছে, যাই হোক খারাপ লাগবে না, শিমের বেশ ঝাল বা তরকারি খারাপ লাগছে না খেতে, খাওয়া হবে। তো এখন সব কিছু এখন গুছিয়ে রেডি করে রেখে দিই। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো বলো? আশা রাখছি তোমরা ভালো আছো, সব সময় ভালো আছো, এটাই আশা রাখি। আর আশা রেখেই আমাদেরকে চলতে হবে, তাই না বলো? তোমরা যে যেখানে আছো সকলকেই জিজ্ঞাসা করছি।
যাক, মোটামুটি আমার মেঝেটা পরিষ্কার করা হয়ে গেল, অনেকটা ফাঁকাও হয়ে গেল। থাক এখন, তারপর পরে এখন আর কি ধোয়া হয়েছে তো একটু জল জলও আছে, একটু শুকনো হয়ে গেলে পরে ফ্রিজেতে ঢুকিয়ে রাখবো। আর এদিকে যে কয়েকটা বাসনও পড়েছে, মানে চা করেছি, চায়ের জায়গাটা আছে, একটু জল বুলিয়ে নিই। আর রান্না করতে করতেও অনেক রকমই তো কাজ থাকে, তাই না? বাসনও বেশ দুটো একটা পড়ে যায়, তাই যদি মানে অল্প অল্প পড়তে না পড়তে যদি একটু দুটো ধুয়ে নিই অনেকটা হালকা হবে। চলো ভাতটা এবার বেড়ে নিই, ওদের স্নান হয়ে গেছে। তা ভাতটা গরম আছে, দেখি ভাতটা একদম খুবই গরম, ভাতটা একটু মিলে দিতে হবে আজকে, আর বেশ সুন্দর করে গুছিয়ে দেওয়া যাবে না, একটু গুছিয়ে দিলে ভালো লাগে। থালাটা সুন্দর পরিপাটি করে গুছানো থাকবে, তরকারি একটাই হোক আর দুটোই হোক, মানে পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে খেতে দিলে, গোছানোর মধ্যে থাকলে কিন্তু বেশ তৃপ্তি লাগে, দিতেও শান্তি, আর যে খাবে প্রথম বসবে তারও দেখতে ভালো লাগে। যাই হোক, ভাতটা বেড়ে দিলাম, একটু মিলে দিলাম যাতে ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এদিকে ঝোলটা তুলে দিচ্ছি, আর উচ্ছে ভাজা করেছি, এটাই করে নিলাম তাড়াতাড়ি করে। এই রে দেখো বাটির ভিতরে আর একটা বাটি, খেয়াল করিনি, একটা বাটি মনে করে আর দিতে শুরু করে দিয়েছি। যাক তুলে নিই, তারপর বাটিটা সরিয়ে নেব। চলো ভাত বাড়া হয়ে গেছে, আর এবারে ভাতটা টেবিলে দিয়ে আসি। কই তোমরা চলে এসো, আমার ভাত বাড়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি, চলে এসো। আর একটু আগে খেয়ে নেওয়াটাই ভালো, খেয়ে তারপর পাঁচ মিনিট কি দশ মিনিট বসো, তারপর রওনা হবে। তা ওদের জামা প্যান্টও পরা হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং বললেও ভুল হবে, এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর সারাদিন তোমাদের সাথে দেখা করা হয়নি। আর এখন বাজছে কটা জানো তো, এখন বাজছে সাড়ে দশটা। আমার ভাত হয়ে গেছে, আর এদিকে ডাল করে নিয়েছি, এখন মাছটা গরম গরম ভাজা করছি। আজকে মাছটা একটু অন্যরকমভাবে করছি। আর দেখো প্রথমে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, বসিয়ে দিয়েছি, অন্যদিন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর এই মাছ ভাজাটা খেতে খুব ভালো লাগে, একটু ডাল মেখে আর এই মাছ ভাজা দিয়ে ভাত খেতে মানে টেস্ট হয় ভালো, আর শুকনো খেলেও খারাপ লাগে না ভাতের সাথে। আর দেখো ডালটাও হয়ে গেছে, একটু বেশি করেই করে নিয়েছি। আর এদিকে মাছটা এবার উল্টে দিই বন্ধুরা।
আর রাত্রের দিকে বিশেষ কিছু তরকারি তেমন লাগে না, আর আমরা রাত্রে রুটিও খাই, কিন্তু ওরা তো সেই কোন সকাল ভাত খেয়ে বেরিয়েছে, তাই না? আর সারাটা দিন কি কখন অল্প করে খাওয়া, তাই মনে হলো আজকে একটু ভাত করি। গরম ভাতটা খেলে বেশি তৃপ্তি লাগবে। হাজার হোক আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি কথাতেই আছে, তাই রাত্রের দিকেও একটু মাছ ভাজা করে দিচ্ছি আর গরম গরম ভাত, ভালোই লাগবে। আর আমিও একটু ভাতই খেয়ে নেব ওদের সাথে। আর বন্ধুরা, তোমাদের সকলকে বলছি, যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলটি এখন ভিজিট করছো, তোমরা আমার চ্যানেলটি subscribe করে দিয়ে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে আমি যখন যা ভিডিও দেব। আর যারা আমার বন্ধু আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সকল বন্ধুদেরকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, দেশের বিদেশের আমার কাছের দূরের সকল বন্ধুদের জন্য। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এইভাবেই তোমাদের ভালোবাসা আমি যেন সব সময় পাই, আর আমিও আছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, মাছ ভাজাটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, তবে আরও একটু সামান্য ভাজবো। আর দেখো একটু সময় লাগে, কারণ গ্যাসটা আমি ফ্লেম রেখেছি একদম মানে লো টু মিডিয়াম, একটু আস্তে আস্তে হবে। তা বন্ধুরা, আলু ভাতে আছে, আলু ভাতেটাও আমি মাখবো এরপর। আলু ভাতে ডাল মাছ ভাজা বেশ ভালোই লাগবে। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে। সকলে ভালো থেকো।